Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন দিনে নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। তো চলো, আজকে রোজের মতন কোনো কাজ শেয়ার নেই, আজকে কোনো কিছু কাজ তোমাদের শেয়ার করি নেই, কারণ আমি যাব একটু পাশের বাড়ি দিদিদের বাড়িতে। আজকে বিপদতারিণী পূজা, মা বিপদতারিণী পূজা হবে, তো পাঁচ আয়ু মিলে পূজাটা দেওয়া হবে। তো সেই জন্য দিদি ভাই কালকায় এসে আমাকে নিমন্ত্রণ করে গিয়েছে। আমি সকাল থেকে সব বাড়ির কাজ করে ছেলের জন্য রান্না বাড়া করে রেডি হয়ে নিলাম। এই যে দেখো, সব মানে ঘরের কমপ্লিট কাজ যা করা থাকে আর কি, আর রান্না বাড়াটা করে নিয়েছি যাতে ছেলে এসে অফিস থেকে খেয়ে নিতে পারে। তাহলে চলো বেশি বক বক না করে যাওয়া যাক। তোমরাও আমার সঙ্গে থাকো সারাদিন, যতটুকুই পারি আমি ক্যামেরাতে ক্যাপচার করতে অতটুকুই তোমাদের কাছে শেয়ার করব। চলো তাহলে যাওয়া যাক।
আর কি বসতে দিদি ওইটা থাবা দিচ্ছে।
বলছি হ্যাঁ বলছি
তোমারে হাগিস পিন্দাই দিচ্ছে দিদনে।
এই যে
হ্যাঁ
এইদিকে দেখো, এইদিকে দেখো, এইদিকে দেখো, কি কয় তোমার ঠাম্মা আমারে কি কয়? সুন্দর শাড়ি পরে না কয় না, সুন্দর শাড়ি পরে না কয়, কি কুম কয়?
তাহলে ঘরে
হ্যাঁ, তো ঠাম্মা তুমি সুন্দর শাড়ি কেন পরো নেই?
কি কই
ঠাম্মা না রে দিদন
ইচ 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 ও দিদন দিদন।
ওখানে তাই ওয়ার্কারে হাঁটতে চায়, বুঝছে না?
যখন পুরো আর বদল দিলে সেখানে খারাপ হয়ে যায়।
হ্যাঁ, ওয়ার্কার দিলে আর তাই খারাইয়া এখানে পূজা করিয়া গেছিল, আবার এখানে এই পূজা করছি।
দুঃখটি ওই যে
বাবা কালে গেছে কাপটা এত বড়,
হুম
দিদি
এত বড় কাপে চা খাও তুমি?
আমাকে আঙ্গো খাই
দেখো তোমার মুখটা ঢুকে যাবো এটা আমাদের, তোমার মুখটা ঢুকে যাবো।
দেখি মনে দাঁড়া, ফ্যানের স্পিডটা বাড়াই, নিলে গরম লাগবো।
ইয়ে নাই, আলোটা কম আছে অল্প।
বয় এখানে বল, ওই দেখ ফ্যানের বয় কইমো
কাহিনীটা করবো মা ওখানে। হ্যাঁ, ওই যে রিমোট, রিমোট দিয়া ফ্যান চালায়।
বিছনারে ওই রিমোট দিয়া ফ্যান কিনলি গা, এটা আমরা আমাতে করছি বিছনার থেকে।
এই দেখো রিমোট, রিমোট দিয়া ফ্যান চালায়।
ওই দেখো ফ্যানের স্পিড বাড়াই,
রিমোট দিয়া, রিমোট দিয়া ফ্যান আমি ফার্স্ট দেখছি, আমি ফার্স্ট দেখছি।
হ্যাঁ চালান যায়
এই যে, এই যে কি কি
তাই জায়গাটা
দেখবা মিঠু, আরো কত কিছু দেখবা।
কি, হ্যাঁ হুম, আমি ফার্স্ট দেখছি। পুরোটা মানে নতুন নতুন ফ্যান তো বাড়িছে রিমোট দিয়া, কিন্তু পুরোনোটা তো এ ফার্স্ট দেখলাম।
আমি আগে তাই জায়গাটা ঠিক করি, তাই নিলে কুলে কুলে থাকতে শয়তান হয়ে গেছে।
দুষ্ট হয়ে গেছো মা, কি কয় তুমি দুষ্ট হয়ে গেছো? কখনো আমি ছোট।
হয়নি তো ওখানে গিয়ে তারপরে কি করবো?
ওইখানে তো মেইন
আমি তো তোমার চা খামবা।
হ্যাঁ চলো, পূজা প্রসাদ খাওয়া হয়ে গিয়েছে, এখন চা চা খেয়ে নি।
সমস্যা হয়ে যাব কি খুলি যে এরকম এরকম পাইয়া বলে এক কোনা ফেটবক্স থাকলে তিন কোনা খালি, তিন কোনার মধ্যে তাই যেদিকে আইব এদিকে পড়বো।
চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। অন্ধকার অন্ধকার লাগতেছে বন্ধুরা, উপায় নেই।
আমার বাটিতে একটু দিয়া দিও।
পূজা টুজা দেওয়া কমপ্লিট, আর এখন খিচুড়ি খাওয়ার বিতরণ হচ্ছে, বানানো হচ্ছে।
এখন খাওয়া হবে।
পাঁপড়, তুমি পাতাটা কেন দিতে আসো বারো? পাতা দিতে লাগে নাকি?
আমি দুইটা।
কি নাম কইটা? পাতলা তো।
বুঝলে তো। তাহলে চলো আজকে একদম জোরদার খিচুড়ি খাওয়া মজার।
কি খাইবা?
আজকে অনেক দিন পর চাটনি না, ঠিকই কইছো গো, চাটনি বানাইলেও ভালো আসলো না।
সময়ে খোলাইবে না, চাটনি বানাইলেও ভালো হইতো। কাটো কাটো।
সকাল থেকে করলাই কি সময় কুলাইছে না, দরকার নাই আজিরা।
দাও আমি কেটে দেই, পরপর বানায় দেই। ইয়ে আসলো, তেঁতুল আসলো, আমি নিয়ে যেতে পারতাম।
তেঁতুল না রে, বিলাহি আছে, কন বিলাহি
লাগে না।
কন বিলাহি, কন বিলাহি দিয়া ভালো হইব না চাটনি। লেবু আসলো, লেবু নিয়ে আইলে, লেবু বলে কি লেবু তো নিয়ে আইছি, কি জানি কইতেছিলাম, তেঁতুল, তেঁতুল।
আরে কন কন বিলাহি আছে, সব আছে। তেঁতুল ওখানে টেবিল আছে।
মা আমার একটা বাটি দিয়ে দেন, পরে
ওই যে মামি কালারটা
মুক্ত আমি ভাবতেছে সব কিছুতে কেলিগা উঠায়, কেলিগা সব কিছুতে উঠায়।
নাইটি বিন্দা ঠেক ঠেক করে। কে?
মুক্ত আমি ভাবতেছে, মুক্ত আমি ভাবতেছে।
হ্যাঁ এটি পরে এডিট করে ছাড়াইব।
পরে হ্যাঁ পাপড় তোমার প্রিয় খাওয়া না, কেন যে খালি মোবাইলটারে।
ঠিকই আছে।
তুমি কি দাদা লেগে রেডি করছো সব মিলাইতেছো?
হ্যাঁ।
তাহলে চলো বন্ধুরা, এই যে বাড়িতে চলে আসলাম, আর এখন কাপড় টাপড় চেঞ্জ করে একটু রেস্ট করে নেব। আর বেলা হয়েছে এখন প্রায় চারটা বাজার কাছাকাছি, চারটা বাজবোই আর কি। আর সব তো তোমরা দেখিয়ে নিয়েছো, আজকে আমাদেরকে খিচুড়ি খাওয়ানো হয়েছিল, বেশ স্বাদ হয়েছে খিচুড়িটা, বেশ ভালো লেগেছে। অনেক দিন পর এভাবে মানে পাঁচ আয়ু মিলে যে পূজাটা করি আর কি মা বিপত্তারিণীর, সে পূজাটা হয়েছিল, খুব সুন্দর পূজা হয়েছে, খুব সুন্দরভাবে কাটিয়েছি, সব কিছু ভালো লেগেছে। দিদি দিদি মানে দিদি ভাইদের বাড়িতে দিদি ভাইয়ের যে মেয়ে আসছে, আর ছোট্ট একটা পুচকু সোনাকে দেখেছো, সেটা দিদির নাতিন মানে মেয়ের মেয়ের আর কি মেয়ে হয়েছে, সেজন্য ফার্স্ট এবার মামা বাড়িতে আসছে। মানত ছিল যে মা বিপত্তারিণীকে পূজা দেবে, উনি নাতিন যদি সুস্থভাবে আসে, তো সেই সব সব কিছু মা বিপত্তারিণী মানে আশা পূর্ণ করেছেন দিদির ভাইয়ের, সেই জন্য মানে এই পূজাটা করেছিল। তো চলো ওখান থেকে পূজা টুজা খুব সুন্দর করে সেরে খাওয়া দাওয়া করে এই যে জাস্ট এসে তোমাদের কাছে কথা বলতে চলে আসলাম। তাহলে চলো ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো বাই বাই।